বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না, চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে দেশে আসবে, এই কথাটা বলেন আমাদের বাংলার ম্যাক্সওয়েল, বাংলার ট্রাভিস হেড জাকের আলী অনিক। তিনি বললেন যে মানে তাকে তো সবাই চিনেন, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জট উঠাই দিছে, ঘূর্ণিঝড় উঠাই দিছে, টর্নেডো যত কিছু আছে সব উঠাই দিছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে একদম দোলাই করে দিছে তাদেরকে। সেই জাকের আলী অনিক, এই জাকের আলী হার্ড হিটার ফিনিশার, সে বলল মানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না। আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সেমিফাইনালে ইজি একটা ম্যাচ, মানে জিতের ম্যাচ সেমিফাইনালে আফগানিস্তানের সাথে তারা ভালো খেলা নাই, তারা ইচ্ছা করে মানে ম্যাচ হারছে, ইচ্ছা করে হেরে গেছে। তারা আসলে সেমিফাইনালে যাওয়া তাদের ইচ্ছাই ছিল না, কোচের কারণে তারা সেমিফাইনালে যেতে পারে নাই, সেদিন ম্যাচটা হেরে গেছে। প্লেয়ারদের দোষ দিব না কোচের দোষ দিব, কে কোন দোষ দিবে বুঝে নাই বাংলাদেশ। তো সেই বাংলাদেশ আর নাই এখন, এখন সবকিছু পরিবর্তন হয়েছে, এখন কোচ পরিবর্তন হয়েছে, তারপর যায় নতুন বিসিবি, সবকিছু চেঞ্জ হয়েছে বাংলাদেশের। তো এখন প্লেয়াররা আত্মবিশ্বাসী, প্লেয়াররা এখন মানে যেভাবে বলে তারা ক্রিকেট ফ্যান সহ যত জন আছে সবাই সবাইকে তারা এখন উৎসাহ দেয় এবং তারা দেখিয়ে দিছে যে এখন আমাদের বাংলাদেশের স্কোয়াডে নতুন নতুন ফিনিশার শামীম পাটোয়ারি, তারপর স্পিনারের মধ্যে শেখ মেহেদী, মানে নতুন নতুন ফিনিশারের বোলারের কোনো অভাব নেই এখন। তারপর যে আমাদের লেগ স্পিনার রিশাদ হোসেন, ভয়ঙ্কর বোলার, গত টি টোয়েন্টি আসরেও সে সর্বোচ্চ উইকেট পাইছে। তো এখন চ্যাম্পিয়ন্স ট্রফিটা মাতাবে তারা, তারা একদম চ্যাম্পিয়ন্স ট্রফি কাঁপাবে। তো প্রথম ম্যাচ আছে মানে ইন্ডিয়ার সাথে, তো ইন্ডিয়ার সাথে প্রথম ম্যাচে ইন্ডিয়াকে একদম হারিয়ে দিবে লজ্জিতভাবে, এটাই তারা আশা করতেছে। এবং জাকের আলী সেটা বলতেছে যে আমাদের কোনো দলে আমরা কোনো দলকে আমরা ভয় পাই না, সব দলকে একদম ফুল ফতে ফতে করে দিবে। তো team A, team B, team বিতে আফগানিস্তান মানে সবচাইতে দুর্বল দল। সবাই বলতেছে যে এখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা তিন দলের সাথে আফগানিস্তান কি খেলবে না, আফগানিস্তানকে তো একদম ফুল অবস্থা খারাপ করে দিবে, ফতে ফতে করে দিবে। তো আফগানিস্তানও কিন্তু এতটা দুর্বল দল না, আফগানিস্তান অনেক শক্তিশালী দল। আফগানিস্তানের ক্রিকেট যে এখন অনেক উন্নত হয়ে গেছে, সেখানে তারা কিন্তু যথেষ্ট লড়াই করতে পারবে তাদের সাথে। আর টিম এতে তো আমাদের বাংলাদেশের সাথে ইন্ডিয়া আছে, নিউজিল্যান্ড আছে, পাকিস্তান আছে, এই চারটা দল। সেখানে ইন্ডিয়াকে এবং কি নিউজিল্যান্ডকে, প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের, সেকেন্ড ম্যাচ নিউজিল্যান্ডের সাথে, দোনো দলকে একদম হারিয়ে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। এরকম একটা আত্মবিশ্বাসী এবং কি এরকম আশা করতেছে। এবং আমাদের জাকের আলী সেটা বলতেছে যে আমরাও ফিনিশিং করতে পারি, কিভাবে ছয় মারতে হয় সেটা আমরা এখন জানি, আগে জানতাম না। জাকের আলী অনেক আছে হার্ড হিটার ব্যাটসম্যান, তার সাথে আছে শামীম পাটোয়ারি আর সাকিব তামিম যদি একসাথে হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। সাকিব তামিম সাকিব হয়তো খেলার সম্ভাবনা কম, কিন্তু তামিম ইকবাল তো আছে ভাই। তামিম ইকবাল কি আপনারা ভুলে গেছেন? তামিম ইকবালের মতো ব্যাটসম্যান যে তার পুরনো ঐতিহাসিক ইতিহাসগুলো তো এখন অনেকের মনে নাই, অজানা হয়ে গেছে। কিন্তু তামিম ইকবাল যে কি খেলছিল, কি দেখাইছিল, সেটা আবারও চ্যাম্পিয়ন ট্রফিতে সে দেখাবে। চ্যাম্পিয়ন ট্রফিতে কামব্যাক করতে যাচ্ছে তামিম ইকবাল খান সাহেব, এবং কি তার সাথে যদি Shakib al Hasan থাকে তাহলে তো আরো জমে ক্ষীর হয়ে যাবে। তো কথা হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না, বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি জিতে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি দেশে নিয়ে আসবে, এই কথাটা জাকের আলী বলছে এবং কি আমরাও এটা মনে মনে বিশ্বাস করতেছি। তো আশা করি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হবে আমাদের বাংলাদেশ।